সম্মানিত উপস্থিতি, তার আগে সংক্ষেপে আমি একজন স্ত্রীর প্রতি তার স্বামীর দশটা হক কর্তব্যের কথা আমি একটু বলি, আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। মোবাইল থাকলে আপনারা রেকর্ডিং করতে পারেন। এক নাম্বার হচ্ছে আপনি বিবাহ করার পরে স্ত্রীর যথাযথ ভরণ পোষণ আদায় করা। কথা বল ঠিক কিনা? সব দিক দিকে ভরণ পোষণ আদায় করা। আমাদের দেশে এমন স্বামী আছে বিয়া করে রাখছে, বরিশাল গেছে, এখানে এক বিয়া করছে, আবার খুলনা গেছে, আরো জায়গায় বিয়া করছে, বরিশাল যে গেছে, ওই বরিশালে স্ত্রী বাইচে আছে না মইরা আছে খোঁজ খবর এরকম ফিলিয়ার আছে না? আল্লাহ ওই স্বামীদেরকে হেদায়েত দান করে, সকলে বলেন আমিন। দুই নাম্বার হচ্ছে বিবাহ দাম্পত্য জীবন স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করা, সেটা আপনারা আমার তো ভালো বোঝেন। তিন নাম্বার হচ্ছে কথাবার্তার ক্ষেত্রে স্ত্রীর মর্যাদা রক্ষা করা। আপনার বাবা, আপনার মা, আপনার ভাই বোনের সামনে, এমনকি নিজ সন্তানের সামনে স্ত্রীকে ছোট করা। বিশ্বাস করেন, একটা স্ত্রী আপনাকে যদি হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসে, সর্বোচ্চ দিয়ে ভালোবাসে, যদি আপনি ওই স্ত্রীকে আপনার মায়ের সামনে ছোট করলেন, খোদার কসম মৃত্যু পর্যন্ত সে এটা ভুলবে না। আরে কথা কয় না কেন? মৃত্যু পর্যন্ত বলবে না। আপনার স্ত্রী যদি কোনো অন্যায় করে, অপরাধ করে প্রকাশ্যে নয়, আপনি তো সারা রাত তাকে আরামসে তাকে জড়িয়ে ধরে আপনি থাকবেন, একসাথে থাকবেন। ওই সময় আপনি যত অভিযোগ আছে আপনি তাকে কানে কানে বলেন, দেখবেন সে আস্তে আস্তে সে পরিশুদ্ধ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এটা ইসলামের সৌন্দর্য, নবীদের শিক্ষা। এবং শুধু তাই নয়, স্বামী স্ত্রীর স্ত্রীর মা বাবা তথা শ্বশুর শাশুড়িকে সর্ব উত্তম আচরণ করা, মর্যাদা দেওয়া। কথা কোন ঠিক কিনা? স্ত্রীর কোনো দোষে তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। কথা কোন ঠিক কিনা? যদি প্রশ্রয় দেয়, যদি স্ত্রী অপরাধ করার পরে শ্বশুর শাশুড়ি প্রশ্রয় দেয়, তখন স্ত্রী যদি তালাক হয়ে যায়, হ্যাঁ মা বাবা অটোমেটিক হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার মেয়ে যদি অন্যায় করে, অপরাধ করে, আপনি তাকে বুঝাবেন, কিন্তু আপনি তাকে প্রশ্রয় দিয়ে বলেন আয়া পরে না তোর সংসার করা লাগতো না, আপনি এটা তার জন্য ভালো করলেন না, অমঙ্গল করলেন। এরকম শ্বশুর শাশুড়ি আছে কি না? এরকম শ্বশুর শাশুড়ি থেকে আল্লাহ আমাদের সবাই জামাইকে হেফাজত করুক, সবাই করে না। পাঁচ নাম্বার হচ্ছে স্ত্রীদেরকে মারধর করা যাবে না। এমন স্বামী আছে মারতে মারতে স্ত্রীকে ওই যে মাইরা ফালায়, আবার স্ত্রী বাঁচার জন্য বলেন বাবা আমারে ছাইরা দেন। কথা কয় না, মারতে মারতে বলে বাবা আমাকে ছেড়ে দেন।
স্বামী স্ত্রী যখন স্বামীকে বাবা বলে, আর স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে? কথা কয় না, থাকে? পাগলা হেডেও বুঝে না। তো যাই হোক, ছয় নাম্বার হচ্ছে ধর্মীয় অনুশাসন অনুযায়ী স্ত্রীকে চলতে সাহায্য করা। কোন স্ত্রী যদি পর্দা করতে চায়, ইসলামী জীবনযাপন আপনার কাছ থেকে চায়, আপনার দায়িত্ব তাকে সেটা উপহার দেওয়া। কথা বলে ঠিক কিনা? সাত নাম্বার হচ্ছে স্ত্রী স্বামী স্ত্রীর গোপন কিছু আলাপ সময়, এটা আবার বেশি ফিরিত কইরা বোনের সাথে, বন্ধুর সাথে, বান্ধবীর সাথে, মায়ের সাথে, বাবার সাথে, এরকম ফিলিয়ার আছে না মগা? আরে কথা কয় না কেন? আপনাদের দেশে যারা এই কাজ করে কি চালাক বলে? আপনাদের দেশে কি চালাক বলে? নারায়ণগঞ্জে কি চালাক বলে? আমাদের দেশে এগুলার কি কয়? মগা। এই কয় নাম্বার মগা? এই মগারে করে মগা, যারা স্ত্রীদের গোপন কিছু কথা এগুলো অন্যের সাথে শেয়ার করে, এটা কি ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? এই মগাগুলোরে আল্লাহ ও তার রাসূল এগুলো করার জন্য না করার জন্য নির্দেশ করেছেন। কোন সুবহানাল্লাহ। এবং হচ্ছে স্ত্রীর কৃতজ্ঞতা প্রকাশ করা, রান্না করেছে প্রশংসা করা।
ঠিক
রান্না করতে কষ্ট হয় না, আগুনের সামনে দাঁড়াতে কষ্ট হয় না, কত শরীরে বিভিন্ন গায়ে প্রত্যঙ্গে কত কিছু সেকা খায়, কত আঘাতপ্রাপ্ত হয়, তারপর আপনার জন্য সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে রান্না করে যায়। কথা বলে ঠিক কিনা? তার প্রশংসা করা, জামা পরছে প্রশংসা করে, চুলটা সুন্দর করছে প্রশংসা করেন, সুরু মেখেছে মাশাআল্লাহ প্রশংসা করেন, তিরস্কার না করা। কথা বলে ঠিক কিনা?
ঠিক
নয় নাম্বার হচ্ছে স্ত্রীদেরকে নিয়ে ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, এটা সুন্নত। তবে আমাদের দেশের অনেক শ্বশুর শাশুড়ি ছেলের মা বাবা আছে, সারা ছেলেরা স্ত্রীদেরকে নিয়ে ঘুরলে এটাকে আরে কথা কর না কেন, কথা কি হাসান আমিসা, এটা বালা চোখে দেখে না।
ঠিক
স্ত্রীদেরকে ঘুর নিয়ে ঘুরা এটা কি সুন্নত? জোরে বলেন এটা কি সুন্নত? সম্পর্ক মহাব্বত বাড়ে না কমে? যারা শ্বশুর শাশুড়ি আছেন, সন্তানের সব বিষয়ে আপনারা করবেন না, নাইলে ওই যে বিসিএস ক্যাডার একজন, চট্টগ্রামের একজন বিসিএস ক্যাডার কিন্তু আত্মহত্যা করেছে, কারণ সে মারও খুশি করতে পারতেছে না, বউরও করতে পারছে, মাঝখানে হাই নিজেরা নিজে খুশি কইরা গেছে দুনিয়া থেকে। এরকম ফিলিয়ার আছে না?
আছে।
এবার আসেন দশ নম্বর হচ্ছে স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলা। জোরে বলেন কি বলা? মা বোনদের প্রতি চারটা নসিহত নবীজি বলে গেছেন। কয়টা? মা বোনরা শুনে থাকলে একটু মনোযোগ সহকারে, আপনাদের দায়িত্ব হচ্ছে এক নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত পড়া। কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত
দুই নাম্বার হচ্ছে রমজানে কি করা?
রোজা রাখা,
রোজা রাখা। তিন নাম্বার হচ্ছে আপনার উপরে নিচে গোটা বডিতে আপনার যে সমস্ত বিষয়গুলো জিনিসগুলো আকর্ষণীয় না লজ্জা স্থান, এটা একমাত্র আল্লাহ তার রাসূল এবং নিজের স্বামীর জন্য হেফাজত করা। এগুলো যেন পরপুরুষ কথা কয় না কেন?
না দেখে
মানে আবার কইলে হুজুর মনটা খারাপ করে দিলেন, এই যে নামাজটা শেষ করলে আমি আমার বউরে লিয়া ফালারা যাবো, মাশাআল্লাহ শাড়ি একটার জায়গায় মানে আরো আকর্ষণীয় করে আমি এই রাস্তা দিয়ে আমার বউরে লইয়া যাবো, আমি বিয়ে করছি এটা এলাকার হক আদায় করে দিব না।
এরকম স্বামী আছে না? ওই নাউজুবিল্লাহ ছোট মানি আমরা আছি। আল্লাহ হেদায়েত করুন, সবাই পড়েন আমিন, জোরে বলেন নাউজুবিল্লাহ। চার নাম্বার হচ্ছে স্বামীর আনুগত্য করা। এখন বলেন হুজুর, এই চারটা কাজ করলে মহিলাদের পুরস্কার কি? নবীজি বললেন মহিলারা যেই জান্নাত দিয়া ছাড়, আটটা জান্নাতের আল্লাহ আমি এই জান্নাত দিয়ে জান্নাতে যাবো। আল্লাহ বললেন তোমার জন্য উন্মুক্ত করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। তারপরে দ্বিতীয় একটা হাদিস শরীফ, নবীজি বলেন উত্তম সেই যে তার স্ত্রীর দিকে তাকিয়ে, তথা দুনিয়ার জমিনে ওই স্ত্রী উত্তম যে স্ত্রীর দিকে স্বামী তাকালে আনন্দিত হয়। সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না? এবং স্বামী যা অপছন্দ করে স্ত্রীও তা কি অপছন্দ করে, করে না, স্বামীর হুকুম মান্য করে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা টোয়েন্টি ফোর আওয়ার্স ওই স্ত্রীদের জন্য দোয়া করে। কন্যা আমিন। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।